পশ্চিমবঙ্গে আবগারি পুলিশের নিয়োগ, ছেলে মেয়ে উভয় তোমরা আবেদন করতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. তোমাদের জন্য একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। তোমাদের জন্য দারুণ একটা খুশির সংবাদ নিয়ে চলে এসেছি। Abgari police পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশের নিয়োগ। কি এই Abgari police এবং এই ওয়েস্ট বেঙ্গলের Excise Constable, এইটা পোস্টটাই বা কি, তোমাদের এর জন্য কি বা যোগ্যতা লাগে, এর বেতন কত এবং নির্বাচন প্রক্রিয়াটা কি রয়েছে, আর সব থেকে গুরুত্বপূর্ণ, তোমরা যারা যারা চশমা পরো তারা কি এই পরীক্ষায় বসতে পারবে, কিংবা এর উচ্চতা তোমাদের কত লাগবে, এবং সব থেকে আমাদের যেটা প্রশ্ন, চাকরির পোস্টিং কোথায় পাবে এবং ভ্যাকেন্সি কত, সমস্ত ডিটেলস। এই যে পশ্চিমবঙ্গের Abgari police আর সাধারণ পুলিশ, এর মধ্যে পার্থক্য কি, ডিটেলস তোমাদের এই পুরো ভিডিওর মাধ্যমে আমি বোঝাবো। পুরো ভিডিওটা দেখো, পুরোটা তোমাদের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলো আমরা শুরু করি এই ভিডিওটা। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে তোমার ডিস্ট্রিক্টের নাম মেনশন করে দাও কমেন্ট সেকশনে, তোমার ডিস্ট্রিক্টে চাকরির খবর ঝটপট পেয়ে যাওয়ার জন্য। তাহলে চলো দেখে নিই। এই দেখো, আগে আমরা জব প্রোফাইলটা দেখে নেব যে কি এই এক্সাইজ পুলিশ বা Abgari police, সেইটা সম্বন্ধে আমরা জানবো। দেখো, Abgari police আর সাধারণ পুলিশ যেটা, দুটোর মধ্যে পার্থক্য কি। দেখো, Abgari police হচ্ছে অর্থ দপ্তরে কাজ করে এবং সাধারণ পুলিশ হোম দপ্তরে কাজ করে, বুঝতে পারলে? এই দেখো, এইটা হচ্ছে Abgari police, যারা অবৈধ মদ, তারপরে বিভিন্ন মাদক দ্রব্য, এছাড়াও বিভিন্ন ইললিগাল লাইসেন্স ছাড়া ধরো অনেকগুলো মাদক দ্রব্য বিক্রি করে এবং এই সব জিনিসগুলো দেখাশোনা করে এই Abgari police বা এক্সাইজ পুলিশ, বুঝতে পারলে? এই দেখো, এখানে বাজেয়াপ্ত করেছে, অবৈধ পাচার হচ্ছিল সেই সব তোমার মাদক দ্রব্য। এইখানে দেখো বাজেয়াপ্ত করেছে অবৈধ কিছু মাদক পদার্থ। এইগুলোর কাজ হচ্ছে তোমার Abgari police. আর আমাদের সাধারণ পুলিশটা কি? সাধারণ পুলিশ তো তোমরা জানো, ট্রাফিক ডিপার্টমেন্টে আইন শৃঙ্খলা বজায় রাখে, তার সঙ্গে ট্রাফিক সামলায়, এইটা হচ্ছে সাধারণ পুলিশের কাজ। এইবারে আমরা বুঝে গেলাম Abgari police আর সাধারণ পুলিশ। এইবারে আমরা দেখে নেব তোমাদের কার কতটা ডিউটি। দেখো, আবগারি পুলিশের ক্ষেত্রে তোমাদের দেখো টিম ওয়ার্ক করতে হয়, মানে তোমাদের একটা পার্টিকুলার জায়গাতে গিয়ে তোমাদের রেড করতে হয় এবং সেখানে সেই লুকিয়ে চুরিয়ে সেখানে গিয়ে পুরো অবৈধ ব্যবসাটাকে বাজেয়াপ্ত করতে হয়। তার জন্য এদের প্ল্যানিং করে সেইভাবে কাজ, কিছু কিছু পোস্ট তোমাদের এদের কাজ কিন্তু খুব বেশি একদম অসংখ্য যেগুলো আমাদের আইন শৃঙ্খলা দপ্তরের সাধারণ পুলিশের মতো অতটা প্রেশারের চাপে থাকে না এই কাজ। খুব ইজিলি তোমাদের ডিউটি আওয়ার চার থেকে অনেক সময় চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে ডিউটি কমপ্লিট হয়ে যায়। এইটা হচ্ছে আবগারি তোমাদের পুলিশ, বুঝতে পারলে? এর কিছু কিছু তোমাদের এইভাবে ফিল্ড ওয়ার্ক করতে হয়, আবার কিছু কিছু পোস্টিং পোস্ট থাকে তোমাদের অফিস দপ্তরে বসে বসে তোমাদের কাজ করতে হয়, মানে যেই বাজেয়াপ্তগুলো অফিসে নিয়ে আসবে সেইগুলো তোমাদের কম্পিউটারে কাজ করতে হয় এবং বিভিন্ন অফিস ওয়ার্ক, ফিল্ড ওয়ার্ক ছাড়াও অফিস ওয়ার্ক করতে হয়। আমরা বুঝে গেলাম যে আবগারি পুলিশের কি তোমাদের কাজ, সাধারণ পুলিশ থেকে কি ডিফারেন্সটা। এইবারে চলো আমরা দেখে নেব কি এই কতগুলো ভাগ রয়েছে। দেখো, আবগারি পুলিশটা তোমাদের যেটা দু হাজার পঁচিশে রিক্রুটমেন্ট ছাড়বে সেইখানে আবগারি পুলিশ দুটো নেবে, বুঝতে পেরেছো? এক হচ্ছে Excise Constable আর Lady Excise Constable, বুঝতে পারলে? মানে ছেলে মেয়ে উভয় তোমরা আবেদন করতে পারবে এইখানে। এইবারে আসি পোস্টিং কোথায় হয়। দেখো, আবগারি পুলিশ প্রথমেই পুরো আমাদের পশ্চিমবঙ্গটা দেখো কতগুলো ডিভিশনে ভাগ হবে, সেই ডিভিশনের আবার এক একটা ডিভিশনের আন্ডারে ডিস্ট্রিক্টগুলো পড়বে, এই এক একটা ডিস্ট্রিক্টের আন্ডারে তোমাদের পোস্টিংটা পড়বে, বুঝতে পারলে? তাহলে তোমার ডিস্ট্রিক্টে তোমার কাছাকাছি এই আবগারি দপ্তরে তোমাদের পোস্টিংটা পেয়ে যাবে, খুবই দারুণ একটা ভালো নিউজ। এইবারে আমরা দেখে নেব এর র্যাঙ্কিংটা, মানে তোমাদের ফিউচার কতটা। এই আবগারি দপ্তরে যদি তুমি কনস্টেবল হিসাবে ঢোকো তাহলে এর কতগুলো তোমাদের আপডেট করে করে তোমরা পোস্টিং কত হায়ার পোস্টে যেতে পারো। দেখো, এর র্যাঙ্কিং যদি তোমরা দেখো, ফার্স্টেই তোমাদের Excise Constable হিসাবে ঢুকলে, এইবারে তিন থেকে পাঁচ বছর মিনিমাম তোমাদের জব করার পরে তোমরা দেখো এএসআই হতে পারবে, বুঝতে পারলে? অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, তারপরে এসআই হতে পারবে, তারপরে তোমাদের দেখো ইন্সপেক্টর অফ এক্সাইজ এইটা হতে পারবে, তারপরে এক্সাইজ কালেক্টর হতে হবে, তারপরে অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, বুঝতে পারছো, এএসপি, তারপরে তোমাদের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এসপি একেবারে ডিরেক্ট হতে পারবে। কিন্তু এতগুলো পোস্ট তোমাদের প্রমোশন হতে হতে অনেকটা সময়, যারা খুব তাড়াতাড়ি জব পেয়ে যায় তারাই একমাত্র এই হায়ার লেভেলের লাস্ট পজিশন এসপি পর্যন্ত যেতে পারে, বুঝতে পারলে? তাহলে তোমরা দেখে গেলে এর কতটা তোমাদের বেনিফিট এবং কতটা তোমাদের দারুণ জব সেইটা তোমাদের দেখিয়ে দিলাম। অনেকে জানো নর্মাল পুলিশ থেকে কনভার্ট হয়ে সুযোগ পেলে তোমাদের এই আবগারি পুলিশের জবটাই টার্গেট করে ফেলে, কারণ এখানে অতগুলো নর্মাল পুলিশের মতো প্রেশার থাকে না। এইবারে নেক্সট আমরা চলে যাব যোগ্যতা নিয়ে। দেখো, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি দেখো, তুমি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকো তাহলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে, বুঝতে পারলে?
এইবারে বয়স সীমাটা তোমরা দেখে নাও, আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত এটা ইউআরের ক্ষেত্রে তোমাদের এইটা বয়স সীমা। এইবারে সরকারি রুলস অনুযায়ী ওবিসি তিন বছর, এসসি এসটি পাঁচ বছর এবং পিডাব্লিউবিডি দশ বছরের বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে, বুঝতে পারলে? এরপরে শিক্ষাগত যোগ্যতা তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। দেখো, শুধুমাত্র তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তবেই তোমরা এই পরীক্ষায় বসতে পারবে। এবারে স্কুলে তোমাদের বাংলা কিংবা নেপালি বিষয়টা তোমাদের থাকা বাধ্যতামূলক, বুঝতে পারলে? এই হচ্ছে এদের শিক্ষাগত যোগ্যতা। খুবই ইজিলি তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বাকি ডিটেলসগুলো চলো দেখে নিই। স্যালারি দেখো, ইনিশিয়াল বেসিক পে যদি তোমরা দেখো তাহলে পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো পর্যন্ত, এটা হচ্ছে বেসিক পে, বুঝতে পারলে? এইবারে এর সঙ্গে অ্যালোয়েন্সগুলো যুক্ত হয়ে প্রায় ধরে রাখো তোমাদের থার্টি থাউজেন্ডের প্লাস তোমাদের ইনহ্যান্ড স্যালারি স্টার্টিং তোমরা পেয়ে যাবে, বুঝতে পারলে? এইবারে চলো বাকি জিনিসগুলো তোমাদের প্রসিডিউরটা দেখে নেব, সিলেকশন প্রসিডিউর। প্রথমে তোমাদের একটা প্রিলিমিনারি রিটেন টেস্ট হবে, পুরোটাই এমসিকিউ বেস, একশো নম্বরের, এটা শুধুমাত্র কোয়ালিফাইং নেচার। এরপরে পিএমটি এবং পিইটি টেস্ট, মানে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এটাও কোয়ালিফাইং নেচার, এই টেস্টটা হবে। এরপরে ফাইনাল তোমাদের রিটেন টেস্ট হবে, যেটাও এমসিকিউ বেস নব্বই নম্বরের, বুঝতে পারলে? আমি তোমাদের পুরো সিলেবাসটা বলে দেব। তাহলে তারপরে তোমাদের এই ফাইনালের পরে ইন্টারভিউ হবে দশ মার্কসের, বুঝতে পারলে? তারপরে এই দুটোর মধ্যে যাদের লিস্ট টাঙিয়ে যারা তোমাদের সিলেক্টেড হবে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্ট সব থেকে গুরুত্বপূর্ণ। এইখানে তোমাদের বলবো চশমা পরলে তোমরা পারবে কি না এই পরীক্ষা দিতে। মেডিকেল টেস্ট হবে, তারপরেই তোমরা জব ইজিলি পেয়ে যাবে। নেক্সট আমরা দেখব একে একে যে প্রিলিমিনারি টেস্ট। দেখো, প্রিলিমসটা তোমাদের পুরোটাই এমসিকিউ বেস, এক ঘন্টা তোমাদের সময় থাকবে, একশোটা এমসিকিউ থাকবে। কি কি দেখে নাও, তোমাদের ল্যাঙ্গুয়েজ টেস্ট থাকবে, বুঝতে পারলে? মানে বাংলা নিতে পারো কিংবা কেউ নেপালি যদি থাকো তারা নেপালি নিতে পারো, যে কোনো একটা সাবজেক্ট চুজ করে তোমাদের পঞ্চাশটা এমসিকিউ থাকছে। তাছাড়াও জেনারেল অ্যাওয়ারনেস এবং রিজনিং, এইটা দিয়ে তোমাদের পঞ্চাশ নম্বর থাকছে, বুঝতে পারলে? এই দুটো মিললে একশোটা, এটা হচ্ছে প্রিলিমস। আর নেগেটিভ থাকছে ওয়ান ফোর্থ, বুঝতে পারলে? মানে চারটে ভুল করলে এক নাম্বার তোমাদের কাটা যাবে। এই ছিল প্রিলিমস। প্রিলিমসের কাট অফ যারা কোয়ালিফাই করবে তাদেরকে নেক্সট স্টেজে পিএমটি টেস্ট, তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট পাস করতে হবে, বুঝতে পারলে? এইটা কি তোমাদের হাইটটা দেখবে যে যারা নর্মাল ক্যান্ডিডেট তাদের একশো সাতষট্টি সেন্টিমিটার হাইট লাগবে, বুঝতে পারলে? এবার চেস্ট লাগবে তোমার আটাত্তর সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার এক্সপেন্ড করে ফুলিয়ে তোমাদের তিরাশি সেন্টিমিটার তোমাদের চেস্ট করতে হবে, বুঝতে পারলে? এটা ছিল পিএমটি টেস্ট। এইবারে তোমাদের এই হাইট অনুযায়ী তোমাদের ওয়েটটাও তোমাদের থাকা প্রয়োজন, তোমাদের পরের স্লাইডে দেখাচ্ছি। এছাড়াও যারা মেল আছো, গোর্খাস এবং রাজবংশী এবং এসটি, তাদের জন্য বয়সের তোমার হাইটের ছাড় একশো ষাট সেন্টিমিটার হলেই তাদের প্রযোজ্য, বুঝতে পারলে? এবং চেস্ট তাদের ছিয়াত্তর সেন্টিমিটার হলেই হবে এবং পাঁচ সেন্টিমিটার এক্সপেন্ড করে একাশি সেন্টিমিটার। এইবারে দেখে নাও ফিমেলদের ক্ষেত্রে তোমাদের হাইট কতটা লাগবে। ফিমেলদের ক্ষেত্রে দেখে নাও একশো ষাট, এটা হচ্ছে নর্মাল তোমাদের ইউআর ইউআর ওবিসি এদের জন্য একশো ষাট সেন্টিমিটার লাগবে, বুঝতে পারলে? মেয়েদের চেস্টের মেজারমেন্ট হয় না। এইবারে তাছাড়াও যারা গোর্খাস এবং রাজবংশী আর এসটি রয়েছে তাদের জন্য একশো বাহান্ন সেন্টিমিটার হলেই তাদের প্রযোজ্য। নেক্সট আমরা দেখে নেব হাইটের সঙ্গে সঙ্গে, দেখো তোমাদের আমি ডিটেলস দিয়ে দিয়েছি, এইটা দেখে নেবে যার যেই হাইট সেই ওয়াইজ তোমাদের এই মেজারমেন্টের আন্ডারে তোমাদের ওয়েটটা মেজার করতে হবে। তাহলে বুঝতে পারছো তোমাদের ফিজিক্যালি ফিট থাকাটা কতটা গুরুত্বপূর্ণ। তোমরা এইভাবে নিজেদের ফিটনেস রাখতে হবে সেই ক্রাইটেরিয়া অনুযায়ী। তার তারপরে চলো আমরা দেখে নেব পিইটি টেস্ট, মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। দেখো মেলদের ক্ষেত্রে তোমাদের লং ডিস্টেন্স রান করতে হবে ষোলোশো মিটার, এটা ছ মিনিট তিরিশ সেকেন্ডে তোমাদের দৌড়াতে হবে। আর ফিমেলদের ক্ষেত্রে চারশো মিটার মাত্র দৌড়াতে হবে, সেটা দু মিনিটের মধ্যে তোমাদের দৌড়ে কমপ্লিট করতে হবে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এটা জাস্ট তোমাদের কোয়ালিফাই করতে হবে, আর কিছুই না। এরপরে তোমাদের দেখো রিটেন টেস্ট হবে, ফাইনাল রিটেন টেস্ট, সেটা নব্বই নম্বরের। কি কি থাকছে দেখো পুরোটাই, এটাও এমসিকিউ বেস, আর তোমাদের দেড় ঘন্টা দিয়ে সময় থাকবে, বুঝতে পারলে? এইবারে দেখে নাও কি কি সাবজেক্ট থাকছে। তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থাকবে এবং জেনারেল নলেজ, এর আন্ডারেই রয়েছে কিন্তু history, geography, political science, life science এবং ফিজিক্যাল সায়েন্স, সমস্ত কিছু এর মধ্যে ইনক্লুড রয়েছে, বুঝতে পারলে? এইটাতে তিরিশটা মার্কস থাকছে। এছাড়াও ইংলিশ থাকছে তিরিশ মার্কসের এবং এলিমেন্টারি ম্যাথমেটিক্স যেটা তোমার মাধ্যমিক স্ট্যান্ডার্ড সেটা কুড়ি মার্কসের থাকবে। তাছাড়াও রিজনিং থাকছে দেখো দশ মার্কসের, বুঝতে পারলে? টোটাল তোমাদের দেখো নব্বই মার্কসের তোমাদের পরীক্ষা হবে। আর এটা তো সেম ওয়ান ফোর তোমাদের নেগেটিভ মার্কস থাকবে। এইটার কোশ্চেন তোমাদের দেখে নাও তিনটে ল্যাঙ্গুয়েজে হয়, এক হচ্ছে হয় বেঙ্গলি তোমরা লিখতে পারো, কিংবা ইংলিশ কিংবা নেপালি, এই তিনটি ভাষাতেই তোমাদের পরীক্ষার প্রশ্ন থাকবে, বুঝতে পারলে? তোমরা কমেন্ট করে জানাও, আমি তোমাদের টেলিগ্রামে কোশ্চেন পেপারও দিয়ে দেবো এই পরীক্ষার কি কি তোমাদের প্রশ্ন এসেছিল সমস্ত কিছু তোমরা কমেন্ট করে জানাও কে কে তোমরা কোশ্চেন চাও। নেক্সট চলো আমরা দেখে নেব এদের বাকি দেখো মেডিকেল, তোমাদের ফাইনাল রিটেন টেস্টের পরে এইবারে হবে মেডিকেল টেস্ট, বুঝতে পারলে? যারা যারা কোয়ালিফাই হবে কিভাবে দেখো, তোমাদের মেডিকেলে প্রথমেই তোমাদের নো অবজেকশন সার্টিফিকেট লাগবে, এইটা N C no objection N O C লাগবে, এইটা পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের আনতে হবে। তারপরে এই দেখো চশমা পরলে তোমরা পাবে কি না এইখানে দেওয়া রয়েছে। ভিশন টেস্ট হবে কি দেখে নাও, near vision with or without glass, মানে তোমাদের যদি চশমা পরে থাকো তবুও তোমরা এই পরীক্ষা অ্যাপ্লাই করতে পারবে। এই দেখো তোমাদের চশমা পরে শুধুমাত্র তোমাদের six by nine better eye হতে হবে, কিংবা ওয়ার্স্ট I বলতে গেলে সিক্স বাই নাইন হতে হবে। এইটা তোমাদের চশমা পরো কিংবা চশমা না পরো যেইভাবে হোক তোমাদের এই মেজারমেন্টটা আনলেই হলো, বুঝতে পারলে? মানে তোমরা চশমা পরলে ইজিলি তোমরা এই পরীক্ষায় বসতে পারবে এবং জব করতে পারবে। নিয়ার ভিশনে তোমাদের জিরো বাই সিক্স এবং ওয়ার্স্ট I তোমাদের জিরো বাই এইট, এইট ফুলফিল করতে হবে, বুঝতে পারলে? এরপরে তোমাদের কানের তোমাদের টেস্ট হবে, এই সব টেস্টগুলো এগুলো কানের টেস্ট হয়। এরপরে সব থেকে গুরুত্বপূর্ণ দেখে নাও, যদি কারো নকনি থাকে কিংবা ফ্ল্যাট ফুট থাকে তারা ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। তাই যারা যদি নকনি থাকে কিংবা ফ্ল্যাট ফুট থাকে তারা আগে থেকে চেক করে নেবে এবং সেইটা অনেকটা হালকা হলেও কারেকশন করে নেওয়া যায়, বুঝতে পারলে? এই ডিটেলস আমি তোমাদের বলে দিলাম কিভাবে তোমাদের কি কি মেডিকেল স্ট্যান্ডার্ড, এক্সাম প্রসিডিওর। এরপরে নেক্সট আমরা দেখে নেব এর কিভাবে অ্যাপ্লাই করবে এবং কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে। দেখো তোমাদের অ্যাপ্লাই এই মাসে হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তোমরা সকলেই জানো ওবিসি কাণ্ডের জন্য এখন সমস্ত রিক্রুটমেন্ট বন্ধ হয়ে গেছে, তাই তোমাদের এই মাসে অ্যাপ্লাই হবে না। তবে এই দু হাজার পঁচিশের মাঝামাঝি অবস্থায় তোমাদের রিক্রুটমেন্ট হওয়ার খুব খুব বেশি সম্ভাবনা রয়েছে। সম্ভবত মে জুন নাগাদ তোমাদের রিক্রুটমেন্ট এটা হয়ে যাওয়ার কথা, কারণ লাস্ট তোমাদের দু হাজার উনিশে এর রিক্রুটমেন্ট হয়েছিল তিন হাজারটা। এইবারে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে তিন হাজার প্লাস তোমাদের ভ্যাকেন্সি রয়েছে এই আবগারি পুলিশের আন্ডারে। দারুণ দারুণ তোমাদের রিক্রুটমেন্ট। আর কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, তোমরা এই যে W B police dot gov dot in কিংবা excise W B dot gov dot in এই ওয়েবসাইট দুটোর মধ্যে যে কোনো এক জায়গায় গিয়ে রিক্রুটমেন্ট সেকশানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করবে। আমি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে এটা গিয়ে পেয়ে যাবে। তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে এর ডিটেলস আমি তোমাদের দিয়ে দেবো, যখনই তোমাদের ফর্ম ছাড়বে আমি তোমাদের জানিয়ে দেবো। তোমাদের আগে থেকে তোমাদের জানিয়ে দিলাম, কারণ তোমাদের এই যে ফিজিক্যাল ক্রাইটেরিয়াগুলো তোমরা আগে থেকে প্র্যাকটিস না করলে তোমরা এই পরীক্ষাটায় তোমরা বসেও কোনো লাভ নেই, কারণ ডিসকোয়ালিফাই হয়ে যাবে। ভালোভাবে ডেলি বেসিসে তোমরা প্র্যাকটিস করতে থাকো। দারুণ দারুণ এটার গভর্নমেন্ট জব, সকলে ভালো করে প্রিপারেশন নাও এবং কোনো রকম কোয়ারি থাকলে আমায় কমেন্ট সেকশানে জানাও। এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছে সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সকলে ভালো থেকো, thank you.